আপনার নর্মাল একটি ফটোকে আপনি ডিএসএলআর মতো পিছনের ব্যাকগ্রাউন্ডে আপনি ব্লার করে নিতে পারবেন মাত্র এক ক্লিকে। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, সকলে মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আমি আপনাদেরকে এক ক্লিকে দেখিয়ে দিব আপনাদের ফটোতে থাকা ব্যাকগ্রাউন্ডে আপনারা এক ক্লিকে হাই কোয়ালিটি আপনারা ব্লার করে নিতে পারবেন। চলুন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই। মোবাইল স্ক্রিনটাকে লক্ষ্য করুন। Welcome back, চলে আসলাম আমি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আপনাদের ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য গুগল প্লে স্টোরটি ওপেন করবেন। গুগল প্লে স্টোরে আসার পর সার্চ বক্স, এখান থেকে সার্চ বার, এখান থেকে আপনি জাস্ট রিলেন্স এই লেখাটা লিখে দিবেন। রিলেন্স লেখার পর দ্বিতীয় নাম্বার একটি অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন, এই অ্যাপটি আপনি অবশ্যই ইনস্টল করবেন। অবশ্যই আপনি এই লোগোটি দেখে ইনস্টল করবেন। এরপর আপনি যখন ইনস্টল হয়ে যাবে আপনি এখান থেকে ওপেন অপশানে একবার ক্লিক করবেন। এরপর অ্যাপটি এখান থেকে ওপেন হয়ে যাবে। তো এরপর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন একটি অপশন চলে এসেছে। তা আপনি এখান থেকে দেখতে পাবেন ডিএসএলআর ব্লার, এই অপশনটাতে জাস্ট একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। আপনার গ্যালারিতে থাকা যে ফটোটি আপনি এডিটিং করবেন সেই ফটোটি এখান থেকে আপনি সিলেক্ট করে দিতে হবে। তা আমি আমার গ্যালারি থেকে যে কোনো একটি ফটো আমি সিলেক্ট করে দিচ্ছি। তা আমি এই ফটোটি এডিটিং করব। তা আমি জাস্ট ফটোর উপরে একবার ক্লিক করলাম। এরপর এখান থেকে কিছুক্ষণ প্রসেসিং হবে, এরপর আমাদের নতুন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে অটোমেটিক এডিটিং হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এখান থেকে বেলাটা কমিয়ে নিয়ে দেখতে পাচ্ছেন এটা ছিল আমার আগের ফটো, এখন আমার এডিটিং করার পর দেখতে পাচ্ছেন কতটা ব্লার হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন কতটা ব্লার হয়ে গেছে। তো আপনারা বুঝতে পারছেন কতটা ট্রাস্ট একটি অ্যাপ। জাস্ট আমি এখান থেকে অ্যাপাচার এখান থেকে সাইডে নিলে কমে যাবে এবং কি এই সাইডে নিলে বাড়িয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি যদি এখান থেকে এই সংখ্যা যেগুলো দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের অ্যাপাচার। অ্যাপাচার মানে এখান থেকে আমাদের ডিএসএলআর যে লেন্সটি আছে লেন্সের অ্যাপাচার আমরা যতই বাড়াবো ততই কিন্তু আমাদের পিছনে ব্যাকগ্রাউন্ডে ব্লার হবে। সেম এখান থেকে এই অ্যাপটি ডিএসএলআর মতো অ্যাপাচারের কাজটি করতেছে। তো আমরা এখান থেকে যখন এই অপশনটা এখান থেকে সাইডে একটু স্ক্রল করবো, স্ক্রল করলে এখান থেকে 2 পয়েন্ট অ্যাপাচার দিয়ে দিব, তাহলে এখান থেকে আমাদের ফুল পিছনে ব্যাকগ্রাউন্ডে ফুল ব্লার হয়ে যাবে। আপনাদের যতটুকু ব্লার প্রয়োজন হবে ততটুকু এখান থেকে আপনার ব্লার দিয়ে দিবেন। ব্লার করা হয়ে গেলে এখান থেকে আপনার চাইলে এই অ্যাপের ভিতরে আপনাদের ফটোটি আপনারা কালার এডিটিং করতে পারেন, এমনকি আরও আকর্ষণভাবে আপনাদের ফটোটি আপনারা এডিটিং করতে পারেন। তো আমি সেগুলো দেখাচ্ছি না, কারণ ভিডিওটি অনেক লং হয়ে যাবে। জাস্ট আমি আপনাদেরকে ফটোর পিছনে ব্যাকগ্রাউন্ডটি ব্লার করে দেখিয়ে দিলাম। এরপর আপনি ফটোটি সেভ করবেন কীভাবে সেটি দেখিয়ে দিই। সেভ করার জন্য উপর দেখতে পাবেন একটি সেভ অপশন, এই সেভ অপশনে একবার ক্লিক করবেন তো অটোমেটিক আমাদের এই ফটোটি সেভ হয়ে আমাদের কিন্তু গ্যালারিতে চলে গিয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মূলত ভিডিও। ভিডিওটি দেখে যদি আপনার একটু হলেও উপকার আসে অবশ্যই আপনি ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।